আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুন্নতি খাবার। পবিত্র সুন্নতি খাবারের সংক্ষিপ্ত তালিকা। সারিদ, শুকনা গোস্ত, কদু গোস্তের তরকারি, তালবিনা, হারিসা, হায়স, নাবিজ, কিসসা, সিরকা, মধু, দুধ, জব, জবের রুটি, জবের স্যুপ, খেজুর, খুরমা, কিশমিশ, তিন বা ডুমুর, আনার, ডালিম বা বেদানা, আঙ্গুর, তরমুজ, খরবুজা, জয়তুনের তেল, মিষ্টি ফলের সাথে দুধ, মাখন, পনির, পনির ও রুটি, কদু, সাকানজাবিন, জুক্কিনি, আসাল্ক বা বিটরুট, কলা, ঘি মাখা রুটি, গাজর, শসা, কাকড়ি, কালো জিরা, গোস্ত, সামুদ্রিক মাছ, লবণ এবং পানি। সারিদ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বপ্রকার খাদ্য সামগ্রীর উপর সারিদের প্রাধান্য দিয়ে ইরশাদ মুবারক করেছেন। হজরত সিদ্দিকা আলাইহাসাল্লাম ওনার মর্যাদা সকল নারীর উপর এমন যেমন সর্বপ্রকার খাদ্য সামগ্রীর উপর সারিদের মর্যাদা। বুখারী শরীফ হাদিস শরীফ নম্বর 3433। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ তাআলা আনহু ওনার হতে বর্ণিত, তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে রুটি সারিদ এবং হায়াসের সারিদ ছিল প্রিয় খাদ্য। আবু দাউদ শরীফ হাদিস শরীফ নম্বর 3785।
লাহমুন মুসলাহুন, শুকনা গোস্ত। হযরত সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হতে বর্ণিত, তিনি বলেন, আমরা সফরে থাকা অবস্থায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুবারক খিদমতে একটি দুম্বা জবাই করলাম এবং তিনি আমাদেরকে আদেশ মুবারক করলেন, এই গোস্তটি শুকাও। অতঃপর প্রিয় রসুল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুবারক খিদমতে এই গোস্ত পেশ করেছি, পবিত্র মদিনা শরীফ ওনার মধ্যে পৌঁছার পূর্ব পর্যন্ত। সুনানে আবু দাউদ শরীফ। কদু গোস্ত। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অত্যন্ত পছন্দের একটি খাবার গোস্তের সাথে কদুর তরকারি। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত সিদ্দিকা আলাইহাসসালাম ওনাকে বলেন যে তরকারির সাথে অধিক পরিমাণে কদু রান্না করুন, কারণ এতে বিষণ্ণ মনে শক্তি আসে। কদু বুদ্ধি তীক্ষ্ণ করে ও মস্তিষ্ককে শক্তিশালী করে। তালবিনা। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকা আলাইহাসসালাম তিনি কোনো মৃত ব্যক্তির শোকে দুর্বল হয়ে পড়াদের তালবিনা খাওয়ার জন্য নসিহত মুবারক করেছেন। তিনি ইরশাদ মুবারক করেন, আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলতে শুনেছি, তালবিনা রোগাক্রান্ত ব্যক্তির হৃদযন্ত্রের জন্য আরামদায়ক, হৃৎপিণ্ডকে সক্রিয় করে এবং ব্যথা ও দুঃখ কষ্ট দূর করে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ, হাদিস শরীফ নম্বর 5325। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকা আলাইহিসসালাম তিনি আরও ইরশাদ মুবারক করেন, যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহাসম্মানিত আহলুবাইত শরীফ আলাইহিমুসসালাম ওনাদের কেহ মারিদি শান মুবারক গ্রহণ করতেন, অর্থাৎ অসুস্থতা গ্রহণ করতেন, তখন তিনি তালবিনা বানানোর জন্য নির্দেশ মুবারক দিতেন। তিনি ইরশাদ মুবারক করতেন, এটি অসুস্থ ব্যক্তির হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং হৃৎপিণ্ডের অসুস্থতাকে এমনভাবে সুস্থ করে যেমনিভাবে পানি দ্বারা মুখ ধোয়ার পর ময়লা দূর হয়ে যায়। ইবনে মাজা শরীফ। তালবিনার উপকারিতা: হৃদরোগের প্রতিষেধক, হৃৎপিণ্ডের শক্তি বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, অ্যালজাইমার প্রতিরোধ করে, ডায়াবেটিকের ঝুঁকি কমায়, বিষণ্ণতা দূর করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায়, পাকস্থলীর জন্য স্বস্তিদায়ক, নিয়মিত স্বাভাবিক ইস্তেঞ্জা হয়, কোলন ক্যান্সার রোধ করে, কোষ্ঠকাঠিন্যতা দূর করে। হারিসা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উট জবেহ করে উম্মুল মুমিনিন আল খমিসা সাইদাতুনা হযরত উম্মুল মাসাকিন আলাইহাস সালাম ওনার সম্মানিত উলিমা মুবারক ওনার মেহমানদারি মুবারক করেন। সুবহানাল্লাহ। সেই সম্মানিত উলিমা মুবারকে অসংখ্য গরিব মিসকিন, ফকির ফোকারা, নিঃস্ব অসহায় ও দরিদ্র লোক উপস্থিত হন। হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা সকলকে প্রস্তুতকৃত খাদ্য খাওয়ায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানিত খিদমত মুবারকে উপস্থিত হন। তিনি হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের প্রতি মনোযোগী হন। তখন একজন হযরত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হারিসা নামক গমচূর্ণ ও গোস্ত দ্বারা তৈরি এক প্রকার খাদ্য নিয়ে আসেন। তখন ওনাদের জন্য হারিসা নামক খাদ্য ব্যতীত অন্য কোনো খাদ্য মোবারক উপস্থিত ছিল না। অতঃপর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই সম্মানিত খাদ্য মোবারককে বরকত দানের জন্য সম্মানিত দোয়া মোবারক করেন। সুবহানাল্লাহ। আল মুনতাখাবু মিন কিতাবি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হাইস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাইদাতুন নিসা উম্মুল মুমিনিন হযরত সফিয়া আলাইহাস সালাম ওনার সঙ্গে পবিত্র নিসবাতুল আজিম শরীফ গ্রহণ করলেন। আমি ওনার সম্মানিত অলিমা মুবারক ওনার জন্য মুসলিমদের দাওয়াত করলাম। ওনার মুবারক নির্দেশ মোতাবেক পবিত্র দস্তরখানা বিছানো হলো। তারপর তাতে হায়স অর্থাৎ খেজুর, পনির ও ঘি দেওয়া হলো। বুখারী শরীফ হাদিস শরীফ নম্বর 5387। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হতে বর্ণিত, তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে যখন উম্মুল মুমিনিন আল খমিসা সাইয়্যিদাতুনা হযরত উম্মুল মাসাকিন আলাইহাস সালাম ওনার মহাসম্মানিত ও মহাপবিত্র আজিমুশান নিসবতে আজিম শরীফ অনুষ্ঠিত হয়, তখন আমার সম্মানিত আম্মাজান হযরত উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গিয়ে খেজুর, মাখন, ঘি এবং পনির মিশ্রিত হায়স নামক এক প্রকার খাবার তৈরি করে একটি পিতলের পাত্রের মধ্যে রাখেন। তারপর বলেন, হে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এই সম্মানিত খাবার মোবারক নিয়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানিত খিদমত মোবারকে গিয়ে বলুন, এই সম্মানিত খাবার মোবারক আপনার জন্য আমার সম্মানিত আম্মাজান তিনি পাঠিয়েছেন এবং তিনি আপনার সম্মানিত খিদমত মোবারকে সম্মানিত সালাম মোবারক পেশ করেছেন। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেকের নাম মুবারক উল্লেখ করে ইরশাদ মুবারক করেন, আমার নিকট আপনি অমুক অমুক এবং যাদের সাথে আপনার সাক্ষাৎ হয় ওনাদেরকে ডেকে আনুন। তারপর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাদের নাম মুবারক উল্লেখ করেছেন এবং আমার সাথে যাদের সাক্ষাৎ হয়েছে ওনাদেরকে ডেকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানিত খিদমত মুবারকে ফিরে আসলাম। হঠাৎ দেখলাম যে সম্মানিত হুজরা শরীফ লোক দ্বারা পরিপূর্ণ হয়ে গেলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে জিজ্ঞাসা করা হলো ওনাদের সংখ্যা কত ছিল? তিনি বলেন, ওনারা 300 জন ছিলেন। সুবহানাল্লাহ। নাবিজ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি অত্যন্ত প্রিয় পানীয় হচ্ছে নাবিজ। নাবিজ দেহের শক্তি বৃদ্ধি করে। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকা আলাইহাস সালাম তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্য সকালে খেজুর ভিজিয়ে রাখতেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সন্ধ্যাকালীন পানাহারের পর উহা গ্রহণ করতেন। আবার সন্ধ্যায় অনুরূপ খেজুর ভিজিয়ে রাখতেন এবং হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তা নাস্তার পর গ্রহণ করতেন। হযরত মুকাতিল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার পিতা ওনার খিদমতে প্রশ্ন রাখেন দৈনিক দুইবার? তিনি জবাব মোবারক দিয়ে বলেছেন, হ্যাঁ, দুইবার। সুনানে আবু দাউদ শরীফ। নাবিজের উপকারিতা: পাকস্থলীর অ্যাসিডিটি দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিপাকীয় বজ্র বের করে দেয়, স্মরণ শক্তি বৃদ্ধি করে, মনমরা ভাব দূর করে, লিভার, গলা, বুক, প্রোস্টেট রোগের জন্য উপকারী, অ্যান্থ্রাইটিস ও ইউরিক অ্যাসিডের রোগীদের জন্য বিশেষ উপকারী, এটি আয়ুর্বর্ধক।
কিসসা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শশাকে খেজুর সহ খেতেন এবং ইরশাদ মুবারক করতেন যে এটা তাপ ওটা ঠান্ডাকে দমন করে। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ। হযরত আবদুল্লাহ ইবনে জাফর রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হতে বর্ণিত, তিনি বলেন, আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে শশার সঙ্গে রাতব খেতে দেখেছি। মুসলিম শরীফ, হাদিস শরীফ নম্বর 3806। খল্লুন আদ রদিয়াল্লাহু তাআলা আনহা ওনার হতে হযরত ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, সিরকা কতই না উত্তম খাদ্য। হে মহান আল্লাহ পাক, সিরকার উপর আপনার অশেষ রহমত, কেননা এটি আমার পূর্ববর্তী নবী রসুল আলাইহিমুসাল্লাম ওনাদেরও খাদ্য ছিল এবং যে ঘরে সিরকা থাকবে কখনো দারিদ্রতার মুখ দেখবে না। ইবনে মাজাহ শরীফ। সিরকার উপকারিতা। সিরকা খেলে দ্রুত দেহের ওজন কমে, ব্রণ ও রোদে পোড়া ভাব দূর করে, ক্ষুধা কম লাগে, পেটে চর্বি কমায়, উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায় এবং হৃৎপিণ্ড সুস্থ রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়, ঘামের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া প্রতিহত করে, হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া সহ অন্ত্রের অন্য অন্য রোগের চিকিৎসা দেয়। তামারাতুন খেজুর। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, যে ঘরে খেজুর নেই সে ঘরে কোনো খাবারই নেই। মুসলিম শরীফ, হাদিস শরীফ নাম্বার 5305, তিরমিজি শরীফ, হাদিস শরীফ নাম্বার 1815। খেজুরের উপকারিতা। শারীরিক দুর্বলতা দূর হয়, স্নায়বিক শক্তি বৃদ্ধি করে, পেটের ক্যান্সার প্রতিরোধ করে, গ্লুকোজের ঘাটতি পূরণ হয়, হৃদরোগীদের জন্য বিশেষ উপকারী। খেজুর শর্করার ঘাটতি পূরণ করে, রক্ত উৎপাদনকারী, হজম শক্তি বর্ধক, যকৃৎ ও পাকস্থলীর শক্তিবর্ধক, রুচি বাড়ায়, ত্বক ভালো রাখে, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরল কমাতে সহায়তা করে, পক্ষাঘাত এবং সব ধরনের অঙ্গ প্রত্যঙ্গ অবশকারী রোগের জন্য উপকারী, ফুসফুসের সুরক্ষার পাশাপাশি মুখ গহ্বরের ক্যান্সার রোধ করে। অন্তঃসত্ত্বা নারী সন্তান জন্মের সময় খেজুর খেলে জরায়ুর মাংসপেশির দ্রুত সংকোচন প্রসারণ ঘটিয়ে প্রসব হতে সাহায্য করে। এছাড়াও খেজুর প্রসব পরবর্তী কোষ্ঠকাঠিন্য ও রক্তক্ষরণ কমিয়ে দেয়। গলা ব্যথা, সর্দি ও যে কোনো জ্বরে খেজুর খুবই উপকারী। খেজুর খাদ্য পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে প্রচুর ক্যালসিয়াম থাকায় মজবুত হাড় গঠনে সহায়ক। আজোয়া খেজুর সম্পর্কে একটি হাদিস শরীফ। যে ব্যক্তি প্রতিদিন সকালে ৭টি আজোয়া খেজুর খাবে সেদিন বিষ জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না। বুখারী শরীফ। খুরমা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুষ্ক খেজুর অর্থাৎ খুরমা মাখনের সাথে রুটি দিয়ে এবং কোনো কিছু ছাড়া অর্থাৎ শুধু খুরমা আলাদাভাবে খেয়েছেন।
আসালা, মধু। দুটি প্রতিষেধক গ্রহণ করো, মধু এবং পবিত্র কুরআন শরীফ। বুখারী শরীফ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মোবারক করেছেন, মধু হলো উত্তম ওষুধ। বুখারী শরীফ, হাদিস শরীফ নাম্বার 5359। এটি ডায়রিয়ার জন্য মহৌষধ যখন গরম পানির সাথে মধু মিশিয়ে খাওয়া হয়। রুম্মানুন, ডালিম বা আনার। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, প্রতিটি ডালিম জান্নাতের পানি থেকে একটি ফোঁটা ধারণ করে। তিনি আরও ইরশাদ মুবারক করেন, এটি তোমার থেকে শয়তান বিতাড়িত করে এবং 40 দিনের জন্য মন্দ বাসনা থেকে পবিত্র রাখে। সুবহানাল্লাহ। আল বাতিখ, তরমুজ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তরমুজকে খেজুর সহ খেতেন এবং ইরশাদ মুবারক করতেন যে এটা তাপ ওটা ঠান্ডাকে দমন করে। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ। খরবুজা, তরমুজ ও খেজুর। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকা আলাইহিস সালাম ওনার হতে বর্ণিত, তিনি ইরশাদ মুবারক করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খেজুরের সাথে খরবুজা খেতেন এবং বলতেন, উভয়টি উত্তম ফল। মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, জাদুল মাআদ। ইনাব, আঙ্গুর। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আঙ্গুরের উপকারিতা প্রসঙ্গে ইরশাদ মোবারক করেন, আঙ্গুর ফল রক্তকে বিশুদ্ধ করে, বলিষ্ঠতা দান করে, কিডনিতে শক্তি যোগায়, কিডনি পরিষ্কার করে। জব। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, বার্লি বা জব জ্বরের রোগীদের জন্য উত্তম খাদ্য যখন স্যুপ হিসেবে প্রস্তুত করে রান্না করা হয়। উপকারিতা: জব হাড়ের ব্যাধি দূর করে, রক্তশূন্যতার জন্য উপকারী, রক্তে ও কোষে চর্বি কমায়, অ্যাজমা দূর করে, শক্তিদায়ক, হজমে সহায়তা করে, চুল সুস্থ রাখে, ত্বকের সৌন্দর্য বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কিডনি পরিষ্কার রাখে। কিসমিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনা থেকে বর্ণিত, তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্য কিসমিস ভিজিয়ে রাখা হতো এবং তিনি তা পান করতেন। মুসলিম শরীফ। আসাল, বিটরুট। উম্মুল মুনিজির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার বাসায় আসলেন, সাথে হযরত কালামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম তিনিও ছিলেন। আমাদের সামনে খেজুরের ছড়া ঝুলিয়ে পেশ করা হয়েছিল। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তা থেকে গ্রহণ করলেন। ওনার সাথে হযরত কারামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম তিনিও শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম ওনাকে বললেন, আপনি থামুন, আপনি তো অসুস্থতাজনিত দুর্বল। বর্ণনাকারী বলেন, তিনি বসে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খেতে থাকলেন। উম্মুল মুনিজির আমি ওনাদের জন্য বিট এবং বালি বানিয়ে আনলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হে হযরত কারামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম, আপনি এটা খেতে পারেন, আপনার জন্য এটা বেশি উপকারী। জামে আত-তিরমিজি, হাদিস শরীফ নাম্বার 2037।
দুধ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, দুধ হৃৎপিণ্ডের উত্তপ্ততা এমনভাবে দূর করে যেভাবে তোমরা ভ্রু থেকে ঘাম দূর করো। এটি মস্তিষ্কে নতুন শক্তি যোগায় এবং স্মরণশক্তি বৃদ্ধি ঘটায়।